আসসালামু আলাইকুম।
দেন দেন দেন, ভিতরে দিয়ে দেন।
ভাই, আগামী উনিশ তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকায় যে জাতীয় সমাবেশ ডাকেছে, যে সাত দফা দাবি মূলত দেশ এবং রাষ্ট্রের কল্যাণে, সেই সাত দফা দাবি এখানে আছে। আপনারা পড়বেন, জানার চেষ্টা করবেন এবং দেশ এবং রাষ্ট্রের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আপনারা একটু অনুধাবন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চোদ্দই জুলাই রোজ সোমবার, সময় বিকাল ছয় ঘটিকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে আগামী উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ উপলক্ষে জামদিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র ভিটাবল্লা বাজারে লিফলেট বিতরণ ও সাধারণ মানুষের সামনে জাতীয় সমাবেশের সাত দফা দাবি উপস্থাপন করা হয়। উক্ত লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়ন যুব বিভাগের সম্মানিত সভাপতি মাওলানা ইসমাইল হোসেন এবং সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মোহাম্মদ হাসিবুল ইসলাম ইমন এবং আট নম্বর ওয়ার্ডের সভাপতি মাওলানা বদরুল আলম সহ যুব বিভাগ ও মূল দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ, দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ।
উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা দাবি।
পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই, বিচার চাই, রাষ্ট্রের সব সংস্কার করা চাই, করা চাই, জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই, হওয়া চাই, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই, শহীদ আহতদের পুনর্বাসন চাই, বাসন চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, বাচন চাই, দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই, সুযোগ চাই, সুযোগ চাই। আদায় করে করব নতুন পরিবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ, সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ, দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ। উনিশ তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ,
জাতীয় সমাবেশ
জামাত ইসলামের সমাবেশ।
আল্লাহর আইনার সৎ লোকের,
আল্লাহর আইনার সৎ লোকের শাসন দিয়ে গড়ব আমার সোনার বাংলাদেশ। জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ। সমাবেশের ডাক দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ, লাখো জনতার প্রাণের দাবি কোরআন দিয়ে চলবে দেশ। সমাবেশের ডাক দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ, লাখো জনতার প্রাণের দাবি কোরআন দিয়ে চলবে দেশ।
প্রাণে প্রিয় দেশটায় ওরা লুটে পুটে করছে শেষ, ডাকছে সমাবেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ।
উনিশ তারিখের সমাবেশ করতে হবে সফল,
দলে দলে চলো হাতে রেখে হাত, হয় না যেন বিফল। উনিশ তারিখের সমাবেশ করতে হবে সফল, দলে দলে চলো হাতে রেখে হাত, হয় না যেন বিফল। ডাকছে আমির ঢাকার বুকে গড়তে সোনার বাংলাদেশ,
ডাকছে সমাবেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ।
আল্লাহর আইনার সৎ লোকের,
আল্লাহর আইনার সৎ লোকের
শাসন দিয়ে গড়ব আমার সোনার বাংলাদেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ, জামাত ইসলামের সমাবেশ।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল সমাবেশ হতে যাচ্ছে। এই সকলকে উপস্থিত হওয়ার জন্য তথা সমাবেশে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সমাবেশকে বাস্তবায়নের জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ যেন আমাদের এই সমাবেশকে সফল করেন।
উদ্যোগে জাতীয় সমাবেশ, সেই সমাবেশে জামাত ইসলামের সাতটা দফা জাতি এবং রাষ্ট্রের কাছে রেখেছে। আমরা উনিশ তারিখ যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং যে সাতটা দফা এখানে আছে আপনারা একটু পড়ে জাতির জন্য এখানে কি সন্নিবেশিত আছে আপনারা একটু বুঝবেন এবং আমাদের জন্য সর্বোপরি দোয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জামাতে ইসলামী জনপ্রিয় নাম। জনগণের মুখে শুনি তাহারি সুনাম, সবখানে শুনি শুধু তাহার গুণগান। আগামীর বাংলাদেশে আল্লাহরই হুকুমতে, আগামীর বাংলাদেশে কোরআনের আইন চালাতে, ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুফা ফুফির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। সৎযোগ্য নেই বিচারক, মানবিক সমাজ সেবক, সৎযোগ্য নেই বিচারক, মানবিক সমাজ সেবক। তাই সবে দাড়ি পাল্লাই, তাই সবে দাড়ি পাল্লায় একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুফা ফুফির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি। দুর্নীতি মুক্ত দেশ, সন্ত্রাসী মুক্ত দেশ, দুর্নীতি মুক্ত দেশ, সন্ত্রাসী মুক্ত দেশ।
আগামী উনিশ তারিখ উনিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। সাত দফা দাবি নিয়ে আমরা Jamdia Union থেকে তিন গাড়ি বাস আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
অন্যায় জুলুম চাঁদাবাজি যদি মুক্ত চাও, বাংলাদেশে দাড়ি পাল্লার বিকল্প আর নাই। তাই সবে দাড়ি পাল্লাই, তাই সবে দাড়ি পাল্লায় একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুফা ফুফির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।